সূরা কাউসার 21 বার পাঠ করে হাতের বৃদ্ধা আঙ্গুলে ফু দিলে যে কেউ আপনার বাধ্য হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আমাদের মধ্যে অনেকেই আছেন, দেখা যায় স্ত্রী স্বামীর কথা শোনে না, স্বামী স্ত্রীর কথা শোনে না, আবার দেখা যায় সন্তান বাবা মার কথা শোনে না, সন্তান বাবা মার অবাধ্য, স্ত্রী স্বামীর অবাধ্য, স্বামী স্ত্রীর অবাধ্য, এরকম অনেক প্রবলেম হয়। অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন, হুজুর আমার স্বামীটা আমার কথা শোনে না, আমার স্বামীটা আমার অবাধ্য। আবার অনেক স্বামীরা ফোন দিয়ে বলেন, হুজুর আমার স্ত্রীটা আমার অবাধ্য, সে আমার কথা শোনে না, আমার সন্তানটা আমার অবাধ্য, সে আমার কথা শুনতে চায় না। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আপনারা যদি এই আমলটা করতে পারেন, সূরা কাউসার 21 বার পাঠ করে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিতে পারেন, আপনার সন্তান আপনার অবাধ্য হলে সে আপনার বাধ্য হয়ে যাবে, আপনার স্ত্রী আপনার অবাধ্য হলে সে আপনার বাধ্য হয়ে যাবে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এটা কিন্তু হারাম কাজে ব্যয় করলে হবে না, অবশ্যই আপনার এটাকে হালাল কাজে ব্যয় করতে হবে। অনেকে আছেন কি যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য করতে চায়, আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য করতে চায়। প্রিয় ভাই মনে রাখবেন, হারাম কাজে এটা কিন্তু কোনো কাজে আসবে না। আপনি কোরআনকে হারাম কাজে ব্যয় করবেন, এটার জন্য কিন্তু আপনাকে জাহান্নামে যেতে হবে, এটা হয়তো আপনার জাহান্নামের কারণ হয়ে যাবে। এই জন্যে হারাম কাজে এটা কেউ মানে এটা ব্যয় করতে চাবেন না, এটা হারাম কাজে কেউ এটা চেষ্টা করবেন না, এটা কখনো হারাম কাজে এটা কাজে আসবে না। অবশ্যই আপনাকে হালাল কাজে করতে হবে, হারাম সম্পর্ক যদি হয় সেই ক্ষেত্রে এটা কাজে আসবে। এখন বিষয় হচ্ছে আমলটা আপনি কীভাবে করবেন। আমলটা হচ্ছে আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে, যদি প্রত্যেক ফরজ নামাজের পরে না পারেন, প্রত্যেক ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে আপনি আমলটা করবেন। সূরা কাউসার আপনি 21 বার পাঠ করবেন। আপনি ফজরের নামাজটা শেষ করে এরপর জায়নামাজে বসে আপনি এই যে হাতটা এরকম করে, এই যে হাতের যেই বৃদ্ধা আঙ্গুলটা আছে এটা আপনি এই যে এই ছোটো আঙ্গুলে রাখবেন, এই ছোটো আঙ্গুলের যে নিচের যে গিরোটা আছে এখানে রেখে আপনি সূরা কাউসার 21 বার পাঠ করবেন। তবে অবশ্যই আপনি আগে দুরূদ পাঠ করে নেবেন, আগে আপনি 3 বার দুরূদ পাঠ করে এরপর সূরা কাউসার 21 বার পাঠ করে এরপর আপনি এখানে ফু দিবেন, হাতে বৃদ্ধাঙ্গুলে ফু দিয়ে হাতটা আপনি মুষ্টি করে ফেলবেন। হাতটা মুষ্টি করে এরপর আপনি যদি আপনার স্ত্রীকে বাধ্য করতে চান যে স্ত্রী আপনার কথা শোনে না, আপনি আপনার স্ত্রীকে বাধ্য করতে চাচ্ছেন, তখন আপনি আপনার স্ত্রীর যে নামটা আছে সেটা আপনি 7বার স্মরণ করবেন, 7বার আপনি সেই নামটা বলবেন, বলে আপনার স্ত্রীর যে মা আছে, তার বাবা আছে, তার নামটা আপনি একবার একবার করে উচ্চারণ করবেন। এটা যদি আপনি করতে পারেন, এটা আপনি টানা 21 দিন করবেন। প্রথম 7 দিন করবেন, যদি কাজে না আসে এরপর আপনি আবার 7 দিন করবেন, যদি তাও কাজে না আসে আবার 7 দিন করবেন। আপনি যদি টানা 21 দিন করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা সেই অবাধ্য ব্যক্তিটাকে আপনার বাধ্য করে দিবেন। এই জন্য প্রিয় ভাইরা যারা আছেন, বোনেরা যারা আছেন, যদি আপনার স্বামী আপনার অবাধ্য হয়, আর স্বামীরা যারা আছেন যদি আপনার স্ত্রী আপনার অবাধ্য হয়, আবার পিতামাতারা যারা আছেন যদি আপনার সন্তান আপনার অবাধ্য হয়, আপনারা যদি এই আমলটা একিনের সাথে, আপনারা বিশ্বাসের সাথে এই আমলটা যদি আপনারা কন্টিনিউ করতে পারেন ইনশাল্লাহ, আপনারা যদি টানা এটা 21 দিন করতে পারেন, দেখবেন সেই অবাধ্য ব্যক্তিটা আপনার বাধ্য হয়ে যাবে। আল্লাহ তাআলা সেই অবাধ্য ব্যক্তিটাকে আপনার বাধ্য করে দেবে ইনশাল্লাহ। এই জন্য অবশ্যই আমরা এই আমলটা কন্টিনিউ করব। যাদের সন্তান কথা শোনে না, যাদের স্ত্রীর কথা শোনে না, যাদের স্ত্রী অবাধ্য, সন্তান অবাধ্য, আপনারা যদি এই আমলটা করতে পারেন ইনশাল্লাহ, এই আমলটা আপনারা যদি 21 দিন করতে পারেন, আল্লাহ তাআলা সেই অবাধ্য ব্যক্তিটাকে আপনার বাধ্য করে দিবেন।